বাংলাদেশের জনগণ যেই ভদ্রমহিলাকে কার্যত উৎখাত করে তাড়িয়ে দিল, একটা গণহত্যাকারী ভদ্রমহিলা, দায়টা আমরা ভারতীয়রা কেন নেব? তার জন্য আমরা কেন কোটি কোটি বাংলাদেশির বাংলাদেশি মানুষের কাছে কেন আমরা ভারত বিদ্বেষের চাষ করব?
কেন্দ্রীয় সরকার যদি ভারত থেকে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিতাড়িত করতে চায়, তাহলে শেখ হাসিনাকে দিয়েই সে কাজ শুরু করা যায়, করা উচিত।
বুঝতে পারছি না, মানে আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা, প্রধানমন্ত্রী ছিলেন তিনি, তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে?
শেখ হাসিনা নিয়ে জটিলতা ক্রমশ বেড়েই চলেছে।
শেখ হাসিনাকে নিয়ে বিরক্ত ভারতের নাগরিকরা। এবার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে মুখ খুলতে শুরু করেছে ভারতীয়রা। ভারতীয়রা বলছে, আমাদের ট্যাক্সের টাকায় ভিন দেশের একজন পলাতক প্রধানমন্ত্রী আরামায়েশ করবে, তার মেনে নেব না। দর্শক, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হোক, কারা কারা চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। বাংলাদেশ থেকে পালিয়ে গত বছর ভারতে আশ্রয় নেয় শেখ হাসিনা। বাংলাদেশ থেকে কয়েকবার শেখ হাসিনাকে ফেরত চাইলেও সাড়া দেয়নি ভারত সরকার। আর এবার ভারতের নাগরিকরা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি করছে।
বাংলাদেশের জনগণ যেই ভদ্রমহিলাকে কার্যত উৎখাত করে তাড়িয়ে দিল, একটা গণহত্যাকারী ভদ্রমহিলা, যিনি পরপর তিনটে নির্বাচনে ভোট চুরি করে, ভোট লুট করে সরকারে এসেছিলেন, তার দায়টা আমরা ভারতীয়রা কেন নেব? তার জন্য আমরা কেন কোটি কোটি বাংলাদেশির বাংলাদেশি মানুষের কাছে কেন আমরা ভারত বিদ্বেষের চাষ করব? আমরা তো এটা করতে পারি। শেখ হাসিনার সঙ্গে তার দেশের জনগণের বোঝাপড়া, সেই জনগণ স্থির করবেন। আমরা কেন, মানে এর এই এই স্টেকটা, এই দায়টা আমরা কেন নেব? যার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস গণহত্যার মামলা, যার বিরুদ্ধে গোটা বিশ্বে যিনি ধিকৃত এই মুহূর্তে দাঁড়িয়ে, তাকে আমরা সেভ করতে যাব কেন? আমরা কেন পাশের বাড়ির জানলা দিয়ে নাক গলাবো? পাশের বাড়ির মধ্যে ধরুন স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হচ্ছে, আপনার কি রুচি যে আপনি তার মধ্যে নাক গলাবেন এবং গিয়ে স্বামীর বা স্ত্রীর পক্ষ নিয়ে অন্য পক্ষের গাল খাবেন? আমরা কেন খাবো? আমরা কেন খাবো? মানে আমি বুঝতে পারছি না, মানে আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা, প্রধানমন্ত্রী ছিলেন তিনি, তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে? এর কারণটা কি? তো যদি আমাদের দেশের সরকার বা আমাদের রাষ্ট্র মনে করে যে শেখ হাসিনা তার পুরাতন ভৃত্য, দীর্ঘদিনের বিশ্বস্ত কর্মচারী এবং এখন মালিকের কর্তব্য যখন ভৃত্য বিপাকে পড়েছে তখন তাকে নিরাপত্তা দেওয়ার, আমি মনে করি সেইটা আমার দেশের জন্য এটা ভালো সিদ্ধান্ত নয়। শেখ হাসিনার যা হবে বা হবে না সেটা বাংলাদেশের জনগণ বুঝবেন। এই পৃথিবীর কোনো দেশ এই ভদ্রমহিলাকে কোনো ঠাঁই দিচ্ছেন না। ওর পরিবারের মানুষ তো লন্ডনের এমপি, লন্ডনের চারজন বাঙালি এমপির মধ্যে একজন তো এই টিউলিপ সিদ্দিকী। সেই ইউকে সরকার সে পর্যন্ত এই ভদ্রমহিলাকে আশ্রয় দিচ্ছে না, তাহলে আমাদের কি দায় পড়েছে যে শেখ হাসিনাকে আমরা আমরা এখানে আশ্রয় দেব এবং মানুষের গালমন্দের শিকার হব? বাংলাদেশের মানুষের আমাদের তো কোনো প্রয়োজন নেই। আমরা বাংলাদেশের মানুষের সঙ্গে তাদের যে সরকারই আসুক, ডান বাম মধ্যম যাই আসুক, আমরা তাদের সাথে একটা সুস্থ স্বাভাবিক সম্পর্ক নির্মাণ করব। আমি মনে করি বাংলাদেশের মানুষের সঙ্গে আমাদের যে ঐতিহাসিক বন্ধুত্ব ছিল তার ছেদ ঘটার সবচাইতে বড় কারণ হচ্ছে শেখ হাসিনার প্রতি আমাদের পক্ষপাত। যদি আমরা এই পক্ষপাত না করি তাহলে বাংলাদেশ এবং ভারতের মানুষের সঙ্গে মানুষের, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক অনেক স্মুথ হবে।
এদিকে কলকাতা থেকে বিভিন্ন ভারতীয় নাগরিকদের বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠানোর চেষ্টা করছে মোদী সরকার, আর এতে উত্তপ্ত হয়ে উঠেছে ভারতীয়রা। ভারতীয়রা বলছে, মোদী যদি ভারত থেকে অবৈধ অনুপ্রবেশকারীদেরকে বিতাড়িত করতে চায় তাহলে সবার আগে শেখ হাসিনাকে দিয়ে শুরু করতে হবে, কারণ শেখ হাসিনা চিহ্নিত একজন অনুপ্রবেশকারী।
দরিদ্র বাংলাভাষী ভারতীয়দের বিভিন্ন রাজ্য থেকে জোর করে ধরে এনে বাংলাদেশ সীমান্তবর্তী নোম্যান্স ল্যান্ডে ছেড়ে দিয়ে আসা হচ্ছে। কেন্দ্রীয় সরকার যদি ভারত থেকে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিতাড়িত করতে চায়, তাহলে শেখ হাসিনাকে দিয়েই সে কাজ শুরু করা যায়, করা উচিত। এত পুলিশ লাগিয়ে, খোঁচড় লাগিয়ে, অশিক্ষিতের মতন কথাবার্তা বলে, ভাষা আর খাবার দেখে বাংলাদেশি খুঁজে বার করার যে কাজটা, সেটা চিহ্নিত এক বাংলাদেশিকে দিয়েই শুরু হোক না কেন। আবার এমনও তো নয় যে উনি আমাদের রাষ্ট্রীয় অতিথি, না, তেমন কোনো ঘোষণা করা হয়নি। সরকার বলেনি নি যে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিচ্ছে এবং তিনি এই ভূখণ্ডে বসেই রাজনীতি চালিয়ে যাবেন। হ্যাঁ, এরকমটা বলতেই পারে, লুকোনোর কি আছে? প্রতিবেশী সরকার বলছে যে তাদের প্রাক্তন প্রধানমন্ত্রী একজন অভিযুক্ত, তার নামে মামলা রুজু হয়েছে, দুর্নীতি, খুন, সব ধরনের মামলা, তিনি বসে আছেন ভারতে, এখানে বসে তার দল চালাচ্ছেন, তাকে ফেরত দিন। সরকার চুপ। কিন্তু কেন? একদিকে পশ্চিমবঙ্গের বাঙালি, অসম, ত্রিপুরার বাঙালিদের ধরে ধরে বাংলাদেশি বলে পেলোডারে করে ছুঁড়ে দেওয়া হচ্ছে, সেখানে চিহ্নিত বাংলাদেশিদের অবৈধ আশ্রয় দিয়ে রাখা হয়েছে। শেখ হাসিনার নিজের দেশে যার বিরুদ্ধে গণ আন্দোলনের সময় গণহত্যা চালানো, মানবতা বিরোধী অপরাধের মতন গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগ সত্যি মিথ্যে আমাদের জানার দরকার নেই, সে তো সেই দেশের ব্যাপার। তো হয় বলা হোক না আমরা তাদের পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়েছি, তাদেরকে রাজনৈতিক এখানে আশ্রয় দেওয়া হয়েছে, আর না হলে বলা হোক যে না ঠিক আছে তাদেরকে পাঠানো হবে, কোনো একটা কাজ হোক। বাংলাদেশি বলে বাংলাদেশ নয়, পশ্চিমবঙ্গের মানুষকে বাংলাদেশে পাঠানো হবে, আর বাংলাদেশের মানুষ এখানে বসে ভাত খাবে, কি ধরনের বিচার? তিনি আমাদের দেশে বসে থাকলে আমাদের দেশের কোন স্বার্থ সিদ্ধি হবে, কোন লাভটা হবে? একজন নিজের দেশের নাগরিক হয়েও শুধুমাত্র বাঙালি হওয়ার অপরাধে দেশ ছাড়া হয়, অন্যজন ভিন দেশের নাগরিক হয়ে গুরুতর অভিযোগে অভিযুক্ত হওয়া সত্ত্বেও এই দেশে আশ্রয় পায়। এই চরম বৈপরীত্য একটাই প্রশ্ন তুলে দেয়, আসলে হচ্ছেটা কি?
এই ঘটনাগুলো কি বিচ্ছিন্ন, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর রাজনৈতিক চক্রান্ত এবং বাংলা ও বাঙালির বিরুদ্ধে একটা সুচিন্তিত দ্বৈত নীতি, একটা ডাবল স্ট্যান্ডার্ড?
শেখ হাসিনাকে নরেন্দ্র মোদী ডিপোজিট হিসেবে রেখেছেন, তার যখন ইচ্ছে হবে তখন তাকে ভাঙবেন, এমনটাই মনে করছেন ভারতীয়রা। ভারতীয়রা বলছে বাংলাদেশের চিহ্নিত একজন অপরাধী শেখ হাসিনা, আর সেই অপরাধীকে আশ্রয় দিয়ে রেখেছেন নরেন্দ্র মোদী।
হাসিনা সরকার ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের ওপর দমন অভিযান চালায়। সাতাত্তর বছর বয়সী হাসিনা সেই সময় ছাত্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে ভারতে চলে আসেন এবং আর বাংলাদেশ ফেরেননি। কেবল তাই নয়, তিনি ভারতে আশ্রয় থেকেই এখান থেকেই বসেই তার রাজনৈতিক কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে হাসিনাকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেছে। এই বিষয়ে অফিসিয়ালি এখনো পর্যন্ত একটা কথাও মোদিজি বা তার সরকারের তরফ থেকে কেউ একটা কথাও বলেননি। কিছু তো বলুন। ভারত সবকিছুর পরেও শেখ হাসিনাকে আশ্রয় দেবে, তাকে এই ভূখণ্ডে বসেই রাজনীতি করতে দেবে, সেই কথাটাই না হয় বলুক। কিন্তু মোদিজি চুপ করে বসে আছেন। শেখ হাসিনা ওনার কাছে এক ফিক্সড ডিপোজিট, উনি যখন ইচ্ছে তখন ভাঙাবেন। এরকম ভাবে বিদেশ নীতি চললে যা হবার তাই হচ্ছে।
ভারতে শেখ হাসিনা দিন দিন বোঝা হয়ে উঠছে। এখন শেখ হাসিনাকে না পারছে রাখতে, না পারছে ফেলে দিতে। ভারতীয়রা বলছে যারা আশা করছে শেখ হাসিনাকে নরেন্দ্র মোদী ভারতে আবারও প্রধানমন্ত্রী হিসেবে ফিরিয়ে নিয়ে আসবে, তাদের আশা কখনো পূরণ হবে না।
শেখ হাসিনা নিয়ে জটিলতা ক্রমশ বেড়েই চলেছে। শেখ হাসিনা ক্রমশই এক বোঝা হয়ে দাঁড়াবে, দাঁড়াচ্ছে, যা ক্রমশ সত্যি হয়ে উঠছে। কিছু নাবালক অর্বাচীন মনে করেন যে ভারত শেখ হাসিনাকে আবার বাংলাদেশের ক্ষমতায় ফিরিয়ে দেবে, মানে আবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেটা কিন্তু কোনোভাবেই হবার নয়। আজকের পৃথিবীতে সেই ক্ষমতা আমেরিকারও নেই। বাংলাদেশ ছেড়েই দিন, আরো অনেক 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 ছোট মালদ্বীপের ঘটনায় প্রমাণ করে দেয় যে আজকের দিনে ছোট্ট দেশের মানুষজনের ইচ্ছের বিরুদ্ধে কোনো সরকার তৈরি করা বা ভাঙা সম্ভব নয়। কাজেই হাসিনাকে নিয়ে গিয়ে আবার প্রধানমন্ত্রী করে দেওয়া অসম্ভব। আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে বা আবার ক্ষমতায় আসবে না, এরকম কোনো কথা বলা যায় না। কিছুদিন আগেই আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাবে সেটাও ভাবা যেত না, আবার ফিরে আসবে এটাও ভাবা যাচ্ছে না, কিন্তু সম্ভব নয় এমন কথা বলা যায় না। তো ভারত সরকার নিয়ে আলোচনাতে আমরা আমাদের রায় দেব বই কি, উচিত অনুচিত কথা বলবো বই কি? আফটার অল আমিও তো একশো চল্লিশ কোটি ভারতবাসীর একজন। প্রথমত শেখ হাসিনার স্ট্যাটাসটা কি এখন, ঠিক কি, তিনি কোন মর্যাদায় আমাদের দেশে আছেন, তিনি এই দেশে বসেই তার দলের রাজনৈতিক কাজ কিভাবে চালিয়ে যাচ্ছেন, তিনি এই দেশে বসেই জার্মানিতে ভার্চুয়াল মিটিং এ বক্তৃতা কিভাবে করছেন, বিভিন্ন সময়ে বিবৃতি দিচ্ছেন, এটা কেন, কিভাবে? আর এইখানে এসেই মোদিজি মৌন, উনি কোনো কথা বলছেন না। ওনার এক সোজা সাপটার নিয়ম আছে, একটা একটা মোডাস অপারেন্ডি, সেটা হলো উনি যে ব্যাপারে কথা বললে পাল্টা প্রশ্ন উঠবেই, আর যে প্রশ্নের জবাব ওনার কাছে নেই সেই বিষয়ে তিনি কোনো কথাই বলেন।
বলবেন না। এক্ষেত্রেও সেটাই করছেন।
শেখ হাসিনা ভারতের জন্য গলার কাঁটা হয়ে উঠেছে, আর সেই কাঁটা সরাতে এখন কথা বলতে শুরু করেছে ভারতের নাগরিকরা। দর্শক, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হোক, কারা কারা চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।